বিড়ি খাইব বিড়ি।
বিড়ি খাওয়া ভিডিও আমি পোস্ট করে দিয়েছি।
আসসালামু আলাইকুম, welcome to back my video. তো আজকে আমরা যাচ্ছি আমার এক ফ্রেন্ডের বাসায় হাঁসের মাংস খাওয়ার জন্য। সে হাঁসের মাংস খাওয়ার জন্য দাওয়াত দিয়েছে, তো তার বাসায় যাচ্ছি। তার আগে আমরা একটু নৌকা ভ্রমণ করব। নৌকা ভ্রমণ করতে আমাদের বিপদের মোকাবেলা করতে হয়। কি সেই বিপদ? বিপদটা হলো নৌকা চলার পর মাঝরাতে অর্থাৎ ধরলা নদীর মাঝখানে গিয়ে নৌকাটা নষ্ট হয়ে যায়। পরে আবার একটা নৌকা আসে, এসে আবার এই নৌকা যত মাল সামান আছে সবগুলাই আবার অন্য নৌকাতে তুলে তারপর যাইতে হয়। এই বিপদ কিভাবে মোকাবেলা করলাম সেইটা আপনারা দেখতে থাকুন। এখন আমরা বাংটুর ঘাট নৌঘাটিতে এসেছি, এখন আমরা নৌকাতে চলে রওনা দিব। এরপরে সেই দুর্ঘটনাটা ঘটে, তো আপনারা সেটা দেখতে থাকুন।
তো কতবার কল দিচ্ছি?
এটা যাওয়ার না নাকি ফাহিম?
তুই বেড়াবো।
এটা ঠিক ভুল ইয়া হয়ে গেছে।
আচ্ছা, ডাইরেক্ট অটো আমার বাড়িতে আসিস।
খাবেন সত্তর দিন তোমার। এবার তুমি ধারো পাক দিয়ে আসবেন না, আপনার বদ্ধ অবস্থায়।
নিয়ে নে, টক না বাবা, যাও ওখানে যাও। গাড়ি উঠবে, গাড়ি উঠবে। এই করবি চলো।
শর্টকাট করবে যায় তো বিপদ হয়ে গেল।
ওখানে উঠে তোলো,
এতক্ষণে পৌঁছে গেলাম হয় এতক্ষণ। তো ভাই এডি না,
বড় দোকানে গিয়ে তোলো, সামনে তোলো।
আমি ধরলা ঝাপাই, এই রোদ আর ভাল লাগে না, ঝাপাই মেদি গাড়ি কেন ধর, মুই ঝাপাই।
শান্ত মানেই ভেজাল। একটা দলত একটা পড়িয়েছে বেটা। যদি আয়।
পামাইবে গুড়ি বসিও না গেলে পামাইবে শাড়ি বসিও।
আরে গুলতি পানাগুলা যাই যাই, দাঁড়াও দাঁড়াও, ছেড়ে।
গাড়ি পানি নামা দিয়ে একবার গাও দিয়ে গাড়ি
চলো চলো, ঠান্ডা খাওয়া লাগবে, আমার এখন অবস্থা ভীষণ খারাপ।
অবশ্যই মামলা পড়ে।
ভালো শক্ত।